আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। যারা আয়কর রিটার্ন দাখিলের সময় অ্যাসেট লাইবিলিটিস ব্যালেন্সিং নিয়ে কনফিউজড আছেন, তারা আজকের এই ভিডিওটা যদি কমপ্লিট দেখেন এবং ভিডিও শেষে যে কুইজ টেস্টটা আছে সেখানে যদি পার্টিসিপেট করেন, আশা করি আপনাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। সেই সাথে অ্যাসেট লাইবিলিটিস নিয়ে করা আমার আরেকটি ভিডিওতে আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি। সো আপনি যদি ওই ভিডিওটা দেখে না থাকেন, প্লিজ ওইটাও দেখে নেবেন, তাহলে আশা করি আপনার আর অ্যাসেট লাইবিলিটিস নিয়ে কোনো সমস্যা থাকবে না। সো চলুন শুরু করা যাক।
ব্যালেন্সিং এর ক্ষেত্রে দেখেন আপনাদের এই আমরা যে অ্যাসেট লাইবিলিটিস এর যে শীটটা দেখি, এগুলোই কিন্তু এক একটা ওপেন করলে ওই রকম দেখা যায়। অনেকগুলো আমরা দেখলাম অনেক ওপেন করা আছে, বাট অ্যাসেট লাইবিলিটিস এর শীটে আপনি যখন যাবেন দেখবেন যে অ্যাসেট দেখাবে সবার উপরে, এটাকে ড্রপ ডাউন করলে সব রকমের অ্যাসেট গুলো দেখাবে, লাইবিলিটিস দেখাবে, আদার আউটফ্লো দেখাবে, source of fund দেখাবে, আর net wealth of previous income year, ঠিক আছে? এই জিনিসগুলো মেইনলি মেইন হেডলাইন, আর নিচে সামারিটা থাকে, এই তো। সো এটা তাহলে আমরা সবাই একটু বুঝি অ্যাসেট লাইবিলিটিস এর এই ঘরগুলো আমরা কিভাবে করব। তো প্রথমে আমরা আয় যেটা দেখলাম, প্রথমে আমরা দেখব হলো কিভাবে হিসাব হয় অ্যাকচুয়ালি। তাহলে source of fund, এইখানে একটা ঘর ছিল হলো এই source of fund, ঠিক আছে? আপনাদেরকে এইটা আমি দেখাচ্ছি, এই সোর্স অফ ফান্ডটা কোত্থেকে আসে বা কিভাবে ক্যালকুলেশন হয়। তাহলে সোর্স অফ ফান্ড মেইনলি আসে হলো হেডস অফ ইনকাম যেটা আমরা দেই, এখানে যতগুলো ইনকামের সোর্স ইনকাম আছে বা আদার্স যেগুলো আছে, ঠিক আছে, partner of firm, AOP, association of এটার আছে, তারপর income earn from outside Bangladesh, যত রকমের এখানে 11 রকমের খাত আছে হেডস অফ ইনকাম। এই ইনকাম গুলা সেই সাথে আবার দেখবেন এই ইনকাম যত এইখানে যত রকমের ইনপুট দেন সেটাকে দুই ভাগ হয়ে যায়, একটা হলো টোটাল ইনকাম মানে করযোগ্য, আর একটা হয় করমুক্ত, কর এক্সেমটেড ইনকাম, ঠিক আছে? আর একটা হয় হলো আপনার সোর্স অফ ফান্ডে, আর একটা আসে হলো এই আপনার আদার রিসিপ্ট, ঠিক আছে? আপনি আদার রিসিপ্ট থেকে যেটা পান সেটাও সোর্স অফ ফান্ড হিসেবে কাউন্ট করে। তাহলে সোর্স অফ ফান্ড হচ্ছে কি আপনার এই যে 11টা এখানে ইনপুট, আর একটা হলো এইটারই আবার এই যে আমরা এই এখানে দেখেন এই যে টোটাল ইনকামটাই কিন্তু এই যে এখানে গেছে উপরে ঘরের income shown on the return, তার মানে কি করযোগ্য আয়টা উপরে, ট্যাক্স এক্সেমটেড ইনকাম এই যে নিচেরটা এই যে নিচে চলে গেছে। প্রাইভেট চাকরিজীবীদের একটা ফাইল, তার 3 ভাগের 1 ভাগ সে ট্যাক্স এক্সেমটেড পেয়েছিল বা 5 লক্ষ টাকা, সেটাই তার এখানে আসছে, বাকিটা এখানে চলে গেছে। সো এই হলো source of fund. Source of fund সম্পর্কে আপনার ক্লিয়ার, যত রকমের আয় সেই সাথে আদার রিসিপ্ট, এটা আপনার Asset Liability পেজের source of fund হিসেবে কাজ করে। এখন আমি পরেরটাতে যাই, তারপর আমি আসলাম হলো এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচারটা আমি কেন দিলাম, দেখবেন যে আমাদের ওই শিটের মধ্যে আরেকটা আছে আদার ফান্ড আউটফ্লো। এই আদার ফান্ড আউটফ্লো বলতে আমরা বুঝি যে এক্সপেন্ডিচার, ঠিক আছে? এক্সপেন্ডিচারের শিটে আমরা যত রকমের ইনপুট দেই সেটা আমার আদার ফান্ড আউটফ্লো হিসেবে কাজ করে। এখানে তো আমরা জানি এক্সপেন্ডিচারে কি কি আছে, এটা আর না বলে আমি এটা তাহলে কিভাবে দেখা যায় আদার ফান্ড আউটফ্লো, এটা আসে হলো অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, মানে কি এই যে এইখানে টোটালটা যেটা সেটাই কিন্তু এই যে এখানে আসছে।
Loss deduct and other expense আমরা যেটা দেই সেটা এখানে আছে, বা আপনি যদি কাউকে গিফট, ডোনেশন বা কন্ট্রিবিউশন করেন, সবগুলোই হচ্ছে হলো other fund, sorry other outflow বলি আমরা, ঠিক আছে, আদার আউটফ্লো। তাহলে আদার আউটফ্লো কি? এই এক্সপেন্ডিচার, সেই সাথে আপনার loss, deduct, other expense, gift, donation বা কন্ট্রিবিউশন যেগুলো করতেছেন, যেগুলো আপনার আসলে মেনলি কি সোর্স হয়, আর যেগুলো আপনার কাছ থেকে চলে যাচ্ছে, আউট হয়ে যাচ্ছে, সেটা হলো আউটফ্লো। আর যেখানে আপনি ইন করেন তাহলে source of fund বলে। এই দুইটা আমরা বুঝলাম। এখন অ্যাসেট কি? এই যে source of fund আর আউটফ্লোর মধ্যে কোথায় যাবে? অ্যাসেটটা হলো আপনাদের আউটফ্লো, এটাও এক রকমের আউটফ্লো। তাহলে অ্যাসেটের ঘরটা যখন আমি ওপেন করি, আমার বিজনেস ক্যাপিটাল থাকে, নন এগ্রিকালচার প্রপার্টিস থাকে, এগ্রিকালচার প্রপার্টিস থাকে, এখানে ডিটেলস এইভাবে দিতে হয় আমরা জানি। যদি কোনো নন এগ্রিকালচার প্রপার্টি যদি আমরা অ্যাডভান্স নেই, এখানে সেটার অপশন থাকে। অনেক সময় আমরা জমি কিনি, অ্যাডভান্স বাবদ দিই, কিছু কিছু করে দিয়ে আগাই, সেটা অপশন আছে। Agricultural properties, financial asset, financial অ্যাসেটের আন্ডারে আমরা যেগুলো জানি সঞ্চয়পত্র, ডিপিএস, টিপিএস, মোটর গাড়ি, গোল্ড, ফার্নিচার, সব কিছু কি এগুলো হলো অ্যাসেটের ঘরে। অ্যাসেট মিন্স আপনি অ্যাসেটটা করছেন, এটা source of fund থেকেই মেনলি আপনি কি অ্যাসেট করছেন। সো এই অ্যাসেটটা আপনাকে এখানে ইন্ডিভিজুয়াল প্রতিটা ঘরের জন্য আলাদা আলাদা ইনপুট আছে, দিতে হবে। তো এটা হলো ফার্নিচার ইকুইপমেন্ট গেল। তারপর আছে হলো ক্যাশ বা ফান্ড আউটসাইড বিজনেস, এই যে নোট, কারেন্সি, তারপর cash in hand, cash at bank, other deposit, asset outside Bangladesh, সবগুলো মিলেই এই যে এখানে যত আমি দেখাইছি এগুলো হলো সব অ্যাসেট, ঠিক আছে। অ্যাসেট মেইনলি আউটফ্লো হিসেবে কাজ করবে। এটাকে আমরা এইখানকার সবগুলোকে যখন যোগ করি তখন সেটা হয়ে যায় হলো গ্রোস অ্যাসেট। আমরা যেটা দেখাই এই যে এখানকার যা আছে এই তিনটার যেগুলা যতগুলো আপনি ইনপুট দিবেন সবগুলো মিলে গ্রোস অ্যাসেট হিসেবে আমাকে শো করাবে। লায়াবিলিটিস সম্পর্কে এখনই বললাম, লায়াবিলিটিস তিন রকমের আছে। বোরিং ফ্রম ব্যাংক, যেটা ইনপুট একটু আগে দেখলাম, আনসিকিউরড লোন যদি আপনি আপনার ভাই বোন বা কোনো ফ্রেন্ডস কারো কাছ থেকে যদি নিয়ে থাকেন সেটা, আর আদার লোন বা অ্যাডভান্স অর ওভারড্রাফট, এটা আসলে একটু ক্রিটিক্যাল, যাদের ঝামেলা বা ওভারড্রাফট বা এরকম থাকে সেটার জন্য এটা। সো তিন ভাবে মেনলি আমার লোন বা লায়াবিলিটিস হতে পারে। তাহলে আমরা কি জানলাম, এই যে গ্রোস ওয়েলথ লায়াবিলিটিস এর হিসাবটা কি হয়, এই যে এইখানে আপনি যা পাইলেন সবগুলো চলে যায় হলো এই যে টোটাল লায়াবিলিটিস। তাহলে গ্রোস ওয়েলথ আমরা একটু আগেই দেখছিলাম যে গ্রোস ওয়েলথটা কি, এই যে এখানে যত কিছু আমি দিয়েছি সেটা হলো গ্রোস ওয়েলথ, এই যে এটা হলো গ্রোস ওয়েলথ, আর এখান থেকে এই যে এটা হলো লায়াবিলিটিস, যে কত আমার লোন নেয় আছে, আর এটা দুইটা যদি আমি বিয়োগ করি তাহলে আমি পাই আমার নেট ওয়েলথ, ঠিক আছে। এই তো এখন সামারিতে যদি আমরা আসি, সামারিতে আসলে দেখা যাবে এটা খুবই সহজ। এই সামারিটা আপনারা বুঝতে পারলে আপনাদের অনেক কিছুই সহজ হয়ে যাবে। এবং এখানে দেখেন তাহলে গ্রোস ওয়েলথ আমরা এখন সবাই জানি 56,56,005 টাকা, ঠিক আছে, গ্রোস ওয়েলথ। তো এনার আবার কি ছিল, লায়াবিলিটিস ছিল 15,45,000। তাহলে এরকম যদি হয় তাহলে আমি প্রত্যেকটাকে মার্ক করি, ঠিক আছে, 1 থেকে 9 পর্যন্ত আমি মার্ক করছি।
মার্ক করছি। তাহলে আমার 3-এ এসে যখন আমি 3-এ আসবো, নেট ওয়েলথ, নেট ওয়েলথটা কি হচ্ছে দেখেন, 1 বিয়োগ 2, এই 1 বিয়োগ 2 যখন আমি করি সেটাই হয় হলো নেট ওয়েলথ। তার মানে এইখানকার যে আপনার হিসাবটা সেটা হচ্ছে এই 1 বিয়োগ 2 যখন আমি করতেছি যেটা আসতেছে সেটা আমার নেট ওয়েলথ। তো অনেকেই মনে করেন যে আমি টাকা দিলাম, আমার লায়াবিলিটিস আগে 15 লক্ষ ছিল এখন 10 লক্ষ হয়েছে, ঠিক আছে, টাকাটা দিলাম কোথাও ইনপুট দিলাম না, ইনপুটটা আপনার এখানে কাজ করবে। এই বিয়োগ করার সময় যখন লায়াবিলিটিসটা আপনার এখানে 10 হয়ে যাবে তখন দেখবেন যে অটোমেটিক নেট ওয়েলথ আপনার বেড়ে যাবে। লায়াবিলিটিস কমাও আপনার এক ধরনের অ্যাসেট বৃদ্ধি পাওয়া, ঠিক আছে। সো আর এই হিসাবটা হয় কি 3 বিয়োগ 1, সো আমরা 3 ইকুয়ালস টু কি 1 বিয়োগ 2, এই যে এইটা বিয়োগ এইটা করলে আমরা মেনলি 3 পাই। তারপর দেখেন হিসাব কি হয়েছে যে প্রিভিয়াস বছরে যেটা আপনি দেখাইছেন ওই যে একটু উপরে আমরা যেটা ইনপুট দিছি সেইটার সাথে আমরা চেঞ্জ ইন নেট ওয়েলথ, মানে গত বছর আমি নেট ওয়েলথ দেখাইছি হলো 28 লক্ষ, আর এই বছরের নেট ওয়েলথ দেখাচ্ছি হলো 41 লক্ষ। সেটাই বলতেছে 5 নম্বরে যে চেঞ্জ ইন নেট ওয়েলথ কি, তো 3 বিয়োগ 4 করলেই তো আমরা যেটা পাই সেটাই হয় আমার হলো চেঞ্জ ইন নেট ওয়েলথ 13,10,370 টাকা, ঠিক আছে। তারপর আছে কি 7 নম্বরে যদি আমরা আসি, 7 নম্বরটা হলো দেখেন এই যে নতুন বছরে আপনার নেট ওয়েলথ আপনি পরিসম্পদ বাড়াইছেন 13 লক্ষ টাকা, আপনি আবার আদার ফান্ড আউটফ্লো, আমরা কি জানি খাইতে পড়তে যেগুলো শেষ করছে বা ট্যাক্স দিতে, সেটা হলো other fund outflow during income year. তাহলে এখানে কত আছে যেটা থাকতেছে, এই যে এটা যে সম্পদ বাড়ালো আর একটা হলো খেতে পড়তে সে তার যে আয়ের সোর্স মেনলি সেটা দিয়েই সে তার ওয়েলথ, সে কিছু সম্পদ বাড়াইছে আর তার পারিবারিক খরচ টানতে তার শেষ হয়েছে। এই দুইটা যোগ করে আমরা যেটা আসবে সেটাকে আমরা বলবো 7, 7টা হলো টোটাল ফান্ড আউটফ্লো। তাহলে 7 যদি আসে তাহলে 5 5 6 করলেই মেনলি আমি পাইলাম যে 31,19,600 টাকা সে টোটাল ফান্ড আউটফ্লো করছে এই অর্থ বছরে। আর source of fund কি, আমরা যে হেডস অফ ইনকাম গুলো দেখছিলাম ওইখান থেকে যত ইনকাম করছে বা আদার রিসিপ্ট থেকে সেই জিনিসটা এখানে চলে আসছে। তাহলে এটা দিলে কি হলো, 9 নম্বর আসতেছে হলো আমাদের দেখে যে টোটাল ফান্ড আউটফ্লো কত টাকা আপনি খরচ করছেন, একটা হলো লাইফ স্টাইল বাবদ আর একটা হলো অ্যাসেট বৃদ্ধি করতে, সেইটার সাথে source of fund কত টাকা আপনার ইনকাম ছিল, এই দুইটা অবশ্যই ব্যালেন্স করলে জিরো হয়ে যাবে। যখন এই দুইটা ইকুয়াল হয়ে যাবে তখন মেনলি ডিফারেন্স 9 হবে, 9 ইকুয়ালস টু 8 বিয়োগ 7, তখন এটা জিরো হয়ে যাবে। মানে খুবই সহজ এবং যোগ বিয়োগের মাধ্যমেই কিন্তু এই সামারিটা আমরা বুঝতে পারি সোর্স কি সবকিছু মিলে। এভাবেই যদি আপনারা চিন্তা করেন কোনো কিছু কঠিন মনে হবে না, সহজ মনে হবে এবং আপনারাও সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবেন।
আর শক্তির যেমন ক্ষয় নাই, এই আপনার source of fund এবং সোর্স অফ আউটফ্লো এটাও সেম হবে, কেননা আপনার টাকার সোর্স না থাকলে আপনি কোনো সময় আউটপুট করতে পারবেন না, এই আর কি। তো এখানে একটা কুইজ টেস্ট আমি রাখছিলাম, আপনারা একটু আমার সাথে একটু জয়েন করবেন সবাই, ঠিক আছে? মোটরসাইকেল একটু আগে বুঝাই, এটা আগে বুঝাই। এটা হলো source of fund, এটা বোঝাই যাচ্ছে এটা সোর্স অফ ফান্ডের একটা, এটা এই বক্সটা মনে করেন বা এই ঘরটা মনে করেন source of fund, আর এই ঘরটা হলো টোটাল ফান্ড আউটফ্লো, ঠিক আছে? তো এই সোর্স অফ ফান্ডের এখানে কি থাকে, ইনকাম থাকে আমরা জানি, আর আদার রিসিপ্ট থাকে, এই দুইটা মিলে হয়। এই রিলেটেড যেটা হবে সবগুলো চলে আসবে হলো এই বক্সটাতে, ঠিক আছে? এই যে এটাতে চলে আসবে। আর যখন আমাদের গ্রোস ওয়েলথ বা এক্সপেন্ডিচার হয়, এক্সপেন্ডিচার, তাহলে আমার এই যে টোটাল ফান্ড আউটফ্লো এই বক্সে চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে একটা একটা করে ধরবো, আপনারা বলবেন যে এটা কোন ঘরে যাবে, ঠিক আছে? তাহলে এই আমি মোটর সাইকেল ধরছি, মোটর সাইকেলটা কোথায় যাবে একজন বলেন তো?
Expense and gross wealth.
Gross ওয়েলথে যাবে।
আউটফ্লো।
গ্রস মোটরসাইকেল হচ্ছে আউটফ্লোতে যাবে, total fund outflow gross wealth.
Okay, ঠিক আছে, ঠিক আছে। কোথায় যাবে?
Source of fund.
Source of ফান্ডে যাবে,
কারণ এটা তো লোনটা তো আমি রিসিভ করছি, এটা তো আসবে আমার অ্যাকাউন্টে, এটা হিট করতেছে না।
লোন রিসিভ, গুড, এক্সেলেন্ট, ঠিক আছে। তারপর বলেন ব্যাংক চার্জ।
এটা টোটাল ফান্ড আউটফ্লোতে যাবে, ব্যাংক চার্জ হচ্ছে এক্সপেন্ডিচার।
এক্সপেন্ডিচারে যাবে।
এক্সপেন্ডিচার, রাইট। এটা ব্যাংক চার্জ আমরা কোথায় দেই? আমাদের কিন্তু একটা লস ডোনেশন একটা ঘর আছে না, ওখানে কিন্তু ব্যাংক চার্জ দেয়া যায়, তাই না? সো এটা আমার চলে আসবে হলো আউটফ্লোতে, রাইট, thank you. আচ্ছা, লাস্ট ইয়ারের ট্যাক্স রিটার্ন এটা কি হবে বলেন?
এটা এক্সপেন্ডিচারে যাবে। টোটাল আউট
এক্সপেন্ডিচার।
এক্সপেন্ডিচারে যাবে।
এক্সপেন্ডিচার বলতে আমার এই পাশে কোন ঘরে, কোন ঘরে যাবে?
টোটাল ফান্ড আউটফ্লো।
এই এক্সপেন্ডিচার, রাইট। এখানে তিনটা ভাগ আছে, তিনটা ভাগ আছে, আপনারা যত স্পেসিফিক করে বলতে পারবেন। গেমটা হলো এরকম,
source of fund আসবে।
না না, এক্সপেন্ডিচার, রাইট।
এক্সপেন্ডিচার।
এটা এক্সপেন্ডিচার দিলে মোর একুরেট, ঠিক আছে, এটা হলো এক্সপেন্ডিচার। আচ্ছা, তারপর আমার এইটা বলেন ডোনেশনটা কোথায় যাবে?
এক্সপেন্ডিচার।
এক্সপেন্ডিচারে যাবে।
Expenditure, total fund outflow.
Okay, এটা এক্সপেন্ডিচার, ডোনেশনটা এক্সপেন্ডিচারে দিলেন কেন আপনারা?
এটা আউটফ্লোতে যাবে,
চলে যাচ্ছে,
এটা এক্সপেন্ডিচার কিন্তু লাইফ স্টাইলের ওইখানে, বুঝছেন? এটা কিন্তু টোটাল ফান্ড আউটফ্লো ঘরেই এটা মেইনলি চলে যাবে, ঠিক আছে?
আউটফ্লোতে যাবে,
আউটফ্লোতে যাবে, রাইট। আচ্ছা, শেয়ার বাজারের গেইন কোথায় যাবে বলেন? হ্যাঁ, ইনকামে যাবে, রাইট, ঠিক আছে, ঠিক আছে, রাইট। হ্যাঁ, ইনহেরিটেন্স অ্যাসেট রিসিপ্ট, পৈতৃক হিসাবে বা আগের হিসাবে আপনার
Asset liability.
Source of fund.
Gross wealth.
আচ্ছা,
গ্রস ওয়েলথে যাবে।
No, source of fund, sir. Other receipt.
হ্যাঁ, এটা হবে, দেখেন এটা কিন্তু রিসিভ বুঝাইছে, ঠিক আছে? আপনার অ্যাসেটটা যখন যাইতো, এটা আসলে জিনিসটা একটু বোঝেন, এটা হলো ইনহেরিটেন্স অ্যাসেট রিসিভ, এটা আদার রিসিপ্টে মেইনলি যাওয়া, এটা গ্রোস ওয়েলথ তো হবেই, এটা যখন ওয়েলথটা সে ওয়েলথ এসে দেখাবে।
আদার রিসিপ্টে যাবে।
যখন এখানে লেখা থাকতো যে 2 একর জমি, সেটা আমরা গ্রোস ওয়েলথে দিতে পারতাম, ঠিক আছে? ওকে, আপনারা সবাই পারতেছেন। এই একটা বলেন তো, পার্সোনাল লোন ইন্টারেস্ট, এটা কোথায় যাবে?
এক্সপেন্ডিচার।
এক্সপেন্ডিচারে যাবে sir, expenditure.
Expenditure, right. Source tax TDS, এটা কোথায় যাবে?
Expenditure sir.
Expenditure.
Expenditure, okay. এবার বলেন লোন রিসিভ কোথায় যাবে?
এটা ইনকাম, ইনকামে যাবে।
Source fund, source of fund.
Loan receive
gross ওয়েলথে যাবে।
এটা ইনকাম অ্যাড হবে, ইনকামে অ্যাড হবে।
ফান্ডে
Other receipt.
Source of fund আসবে, রাইট।
এটা ক্যাশ হ্যান্ড বাড়াবে,
এটা
source of fund, loan
source of fund আসবে, right. Business loss,
Expenditure.
Expenditure.
Other expenditure.
Business loss না, এটা টোটাল ফান্ড আউটফ্লোতে যাবে।
ফান্ড আউটফ্লো যাবে।
Total fund
Tax exempted income,
ইনকামে যাবে, source of fund.
ইনকামে যাবে।
হ্যাঁ, ইনকামে যাবে, রাইট। ট্যাক্সেবল ইনকাম,
ইনকামে যাবে, source of fund.
ইনকামে যাবে, ইনকামে।
ইনকামে যাবে। Gift provided, provide, gift
Expenditure.
Expense.
Expenditure.
Gift provide,
Outflow.
Gift profit হবে।
Outflow.
আউটফ্লোতে
মানে দিয়েছে,
আউটফ্লো স্যার।
আউটফ্লোতে যাবে, রাইট।
টোটাল ফান্ড আউটফ্লোতে যাবে।
গিফট এবার রিসিভ হবে,
গিফট রিসিভ assets.
Other receipt. Other receipt.
Other
Other receipt, right, other receipt, right. Loan given, loan দিয়েছে,
Expenditure.
Outflow.
Total
Fund outflow.
ওকে ওকে, ঠিক আছে। Thank you সবাইকে। আসলে মোটামুটি আপনারা বুঝছেন না জিনিসটা, কঠিন কিছু না। সো এইভাবেই এই আশা করি আপনারা যারা পার্টিসিপেট করছেন সবাইকে thank you.